আব্রাম খান জয়ের দশম জন্মদিন বলে কথা, তাই তো আয়োজনের কোনো কমতি রাখেননি নায়ক শাকিব খান। প্রাক্তন স্ত্রী, মা বাবা এবং ভাই বোনদের নিয়ে বিশাল আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল আব্রাম খান জয়ের দশম জন্মদিন। ঢালিউডের জনপ্রিয় নায়ক শাকিব খান সম্প্রতি তার ছেলে আব্রাম খান জয়ের দশম জন্মদিনের বেশ আয়োজনের মধ্য দিয়ে উদযাপন করেছেন। জন্মদিনের অনুষ্ঠানে পরিবার, পরিজন এবং ঘনিষ্ঠ কয়েকজন বন্ধু উপস্থিত ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা ছবিতে দেখা যায় শাকিব খান, অপু বিশ্বাস এবং ছেলে জয়কে একসঙ্গে আনন্দের সময় কাটাতে। ছবিতে দেখা যায় নায়ক শাকিব খান ছেলেকে কোলে নিয়ে নিজ হাতে কেক খাইয়ে দিচ্ছেন। এই দৃশ্যে বাবা ছেলের ভালোবাসা আর আনন্দ যেন ফুটে উঠেছে পুরোপুরি। অপু বিশ্বাসও দাঁড়িয়ে হাসি মুখে সেই মুহূর্ত উপভোগ করছেন। পরিবারের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে এই বিশেষ দিনটি ছিল হাসি খুশিতে ভরপুর। এর আগে শাকিব খান ছেলের সঙ্গে যুক্তরাষ্ট্রে ঘোরাঘুরির একটি ভিডিও পোস্ট করে লিখেছিলেন, শুভ জন্মদিন ছোট্ট রাজকুমার, তুমি যেন বড় হয়ে ওঠো একজন সৎ, সাহসী এবং হৃদয়বান মানুষ হিসাবে। মহান আল্লাহর কাছে আমার একটাই প্রার্থনা, তোমার জীবনে সুখ, শান্তি আর সফলতার সব দরজা যেন উন্মুক্ত থাকে। মনে রেখো, আমি সব সময় তোমার সাথেই আছি যখনই তোমার প্রয়োজন। অনেক ভালোবাসা আমার সোনা বাচ্চাটা। অন্যদিকে অপু বিশ্বাস ছেলের সঙ্গে কেক কাটার একটি ছবি পোস্ট করে লিখেছিলেন, শুভ জন্মদিন আমার প্রিয় ছেলে, তোমার হাসি, তোমার সরলতা সব কিছুই আমার কাছে অমূল্য। তোমার স্বপ্নগুলো সত্যি হোক। মা তোমাকে অনেক ভালোবাসে, এখন এবং চিরকাল। জয়কে ঘিরে এই জন্মদিন যেন ভক্তদের কাছেও এক বিশেষ দিন। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে শুভেচ্ছা জানাচ্ছেন, তার সুস্থতা এবং সুন্দর ভবিষ্যৎ কামনা করছেন।